দীর্ঘ ছয় মাস ধরে Cancer আক্রান্ত সুজাউদ্দিন মণ্ডল পিজি হাসপাতালে আউটডোরে চিকিৎসাধীন Cancer অর্থোপেডিক ডিপার্টমেন্ট থেকে ভর্তির জন্য ছাড়পত্র দিলেও গত দু মাস ধরে ভর্তি নিচ্ছে না কলকাতার পিজি হাসপাতাল। একের পর এক ভর্তির ডেট দিয়ে যাচ্ছেন, কিন্তু ভর্তি নেওয়া হচ্ছে না। এদিকে মৃত্যুর কোলে ঢলে ঢলে পড়ছে সুজাউদ্দিন। সুজাউদ্দিনের বাবা ছেলের চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব হয়ে গেছে, বাবা আর চিকিৎসা করতে পারছেন না। তাই অসুস্থ ছেলেকে নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা শাসকের অফিসের সামনে নিজ ইচ্ছায় স্বেচ্ছামৃত্যু গ্রহণ করার অনুমতি দেওয়া হোক, আমি আর পারছি না। এই অবস্থায় বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো পন্থা বলে মনে হয়। তাই আপনার কাছে আরও একবার অনুরোধ, আমাকে মৃত্যুর অনুমতি দেওয়া হোক।
এই পায়ে টিউমার। আমি এসএসকেএমে চিকিৎসাধীন ছিলাম, আমার দেড় মাস যাবৎ ভর্তি নিচ্ছে না। আমি ডিএম স্যারের কাছে এসেছি, ওনারা বলছে আমার বাইরে থেকে চিকিৎসা করাতে। হ্যাঁ, আমার সেই সামর্থ্য নেই যে আমি বাইরে থেকে চিকিৎসা করাবো। স্বাস্থ্যসাথীতে ক টাকা কাটবে, আমার তো টাকা সেই সামর্থ্য নেই।
এই পেশেন্ট সুজাউদ্দিন মণ্ডল, হ্যাঁ, ওর আমি কাকু হই। ও দীর্ঘ ছ মাস ধরে পিজিতে চিকিৎসা চলছে, Cancer চিকিৎসা। আপনার দু মাস আগে Cancer ডিপার্টমেন্ট থেকে ছাড়পত্র দেয়, যত দ্রুত সম্ভব ওকে চিকিৎসা করতে হবে, অর্থাৎ অপারেশন করতে হবে। কিন্তু সেখান থেকে ছাড়পত্র দেওয়ার পরে ম্যামরা খুব ভালো ব্যবহার করে লিখে দেন। তারপর অর্থোপেডিক ডিপার্টমেন্টে আসার পরে উনিও বলেন অপারেশন করতে হবে। কিন্তু আমরা কাট করি, কাট করানোর পর থেকে আজকে দেড় থেকে দুটো মাস যেমন কুকুর ঘুরে কুকুরের মতো আমরা ঘুরছি, ওখানে কাগজ জমা নিচ্ছে কিন্তু ভর্তি হচ্ছে না, কাগজ জমা নিচ্ছে কিন্তু ভর্তি নিচ্ছে না। আমরা পাশ থেকে দেখতে পাচ্ছি অন্য লোকেরা বিভিন্ন সোর্সের মধ্যে ভর্তি হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভর্তি হচ্ছে না। কারণটা কি বুঝতে পারছি, একটা দালাল চক্র বা কিছু একটা আছে, কিন্তু আমাদের ভর্তি হচ্ছে না। তা আমরা যেহেতু উত্তর চব্বিশ পরগনা জেলাতে বাস করি, আমাদের এই জেলার যিনি ডিএম তিনি আমাদের অভিভাবক। তা সেই অভিভাবকের কাছ থেকে ওর তরফ থেকে আমরা সকলে এসেছিলাম। ও একটা মেল করেছে ডিএম সাহেবের কাছে যে হয় আমার সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, আর না হলে আমাকে মরার মতো আর কি সুযোগ করে দেওয়া হোক, বা আমার মরার আর কি অধিকার দেওয়া হোক, আমি মরতে চাই। ওর কথাবার্তা এটাই। তারপর বাঁচার পর্যন্ত কন্ডিশনে নেই, যা অবস্থা ইমিডিয়েট ওকে চিকিৎসা করাতে হবে, না হলে। এবং শুধু অবাক কাণ্ড, সেই থেকে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত ঘুরলাম, অনেক অফিসার বলছে আপনার তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, আপনারা কেন ওখানে যাচ্ছেন, আপনারা একটা কাজ করুন না বেসরকারি হসপিটালে যান। কিন্তু একটা সরকারি আধিকারিক বলে কীভাবে বেসরকারি হসপিটালে যাবো আমরা, পিজির মধ্যে একটা হসপিটালে ভর্তি হচ্ছে না, এটাকে কেউ দেখতে পাচ্ছে না, বেসরকারি হসপিটালে পাঠিয়ে দিচ্ছে আমাদেরকে। তা পিজিতে কেন হবে না, আমাদের তো সব রেডি, পিজিতে কেন ভর্তি হবে না? আমাদের কাছে ডিএম সাহেবের কাছে আমরা এখানে বসেছি ওকে নিয়ে, যতক্ষণ না ডিএম, এমনকি ডিএম সাহেব দেখা করছেন না, মানে বললেন আমার স্ত্রী যে উনি ভোটের কাজে ব্যস্ত আছেন, হয় ডিএম সাহেব দেখা করুক কিংবা আমাদের সুরাহার ব্যবস্থা করুক, নাহলে আমরা কিন্তু উঠবো না, আমরা এখানেই বসবো।
সমস্যা হচ্ছে পিজি হাসপাতালে চার মাস যাবৎ চিকিৎসা করি, আজ এ পরীক্ষা কাল ও পরীক্ষা করতে করতে এতদিন কেটেছে। আজ দেড় মাস যাবৎ সব ভর্তি সব কিছু কমপ্লিট করার পরেও দেড় মাস ধরে ঘোরাচ্ছে, এই সিট খালি নেই, সিট খালি নেই। এখন ওরা টিকিটে একটা স্ট্যাম্প মেরে দিয়েছে। আমি তো মূর্খ মানুষ, জানি না। ওরা দেখলাম আজকেরই যারা জানে, লেখাপড়া জানে, তারা দেখে দেখে বললো যে ওখানে ভর্তি হবে না, অন্য হসপিটালে চেষ্টা করো। আমি এখন কি করব, কোথায় যাব? যাওয়ার মতো কোনো পরিস্থিতি আমার নেই। আর পিজি ছাড়া অন্য কোন হসপিটালে এই পেশেন্ট ভর্তি নেবে? Cancer রোগী কোন কিরা ভর্তি নেবে? টিউমারে Cancer, এই Cancer ডিপার্টমেন্ট থেকে ওখানে পাঠিয়েছি। আগে প্রথমে দেখেছিলাম সার্জারিতে, সার্জারি থেকে Cancer ডিপার্টমেন্টে পাঠিয়েছে, ওখান থেকে ওরা এই অর্থোপেডিকে পাঠিয়েছে হাড়ের ডিপার্টমেন্টে। ওরা এই পরীক্ষা নিরীক্ষা করতে করতে চার মাস কাটিয়েছে। কাটাবার পরেও এই পর্যন্ত এখন সিট খালি নেই, সিট খালি নেই। এখন লিখে দিয়েছে আমার এখানে হবে না, অন্য হসপিটালে চেষ্টা করো।